যখন থেমে যাবে, তোর বাবা তোকে ওখান থেকেই খুঁজে বের করে নিয়ে যাবে। জয় রাধে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী ভগবান খুঁজে লাভ নেই মা, গৌর হরি বল। জানি নাই, নিজের মধ্যেই তো ভগবান আছে। এই আপন আপন গুরু আশ্রয় করে যেখানে হারিয়ে গিয়েছিল ওখানেই বসে থাকো, ওখানেই বসে তার সাধন ভজন করো। যেদিন তার কৃপা হবে, এই হাটের কোলাহল, সংসার রূপ হাটের কোলাহল যেদিন থেমে যাবে, ভগবান তোমাকে ওখান থেকেই খুঁজে বের করে নিয়ে যাবে। তাই গৌর হরি বল। ভগবান তোমায় ওখান থেকে খুঁজে বের করে নিয়ে যাবে। জানি তাই সেই পূর্ব রাগ আস্বাদন করব। চলুন যাই, গৌর হরি বল। মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রভাত কালে মাতা যশোমতীর কাছ থেকে ক্ষীরসর নবনী সেবা করে আমার ভগবান গোষ্ঠে এসে খেলা খেলছেন। আর এই খেলা খেলতে খেলতে যখনই সুবলের বদন পানে চেয়েছেন, খেলা ভালো লাগছে না, এই খেলাধুলা ছেড়ে দিয়ে আমার ভগবান একটা ঝোপের আড়ালে বসে বসে মাথার চূড়া খুলে ফেলে দিয়েছে। চূড়া বাঁশি ধরা সবই খুলে খুলে মাটিতে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে দুটি নয়নের জলে আমার ভগবান ভাসছেন। অনেকক্ষণ হয়ে গেছে, রাখালগণ খেয়াল করছে কানাই তো নেই, এতক্ষণ আমাদের সঙ্গে খেলা খেলছিল, তাহলে কানাই গেল কোথায়? সবাই খোঁজাখুঁজি আরম্ভ করলেন। এবারে খুঁজতে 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 সুবল এসে দেখে যে ওই ঝোপের আড়ালে বসে বসে তাদের প্রাণের কানাই দুটো নয়নের জলে ভাসছে। সুবল এসে বলছে, কিরে কানাই, কাঁদছিস কেন রে? এখানে বসে বসে কাঁদছিস? এ কি, হাতের বাঁশিটাও মাটিতে ফেলে দিয়েছিস? সুবল বাঁশিটা তুলে নিয়ে গোবিন্দের হাতে দিয়ে বলছে, ধর। ও কানাই, বাঁশি বাজা রে, ও ভাই বাঁশি বাজা রে,
ওরে বাঁশি বাজা রে, ওরে বাঁশি বাজা রে,
বাজারে বাজারে, বাজারে গিয়ে বাজা
ও কানাই বাঁশি বাজারে,
বাঁশি বাজারে,
বাজারে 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 গিয়ে বাজা, ওরে বাঁশি বাজারে বাজারে।
বাজারে, আহা বাজারে ছাড়া বাঁশি শোনা যায়? ছোট বাজার হরি বল। বাঁশি বাজারে ছাড়া শোনা যায় মা? জানি তাই। বাঁশি বাজারে গিয়ে বাজা। কোন বাজারে? বান্দাই খেলার বাজারে নাকি? হ্যাঁ, জয় রাধে। বাঁশি কি সবাই শুনতে পায়? এই যে কত লক্ষ লক্ষ টাকা খরচ করে বৃন্দাবনে যান, যান না? বাঁশি সবাই শুনতে পায় ওখানে গেলে? হরি বল। এখনো কিন্তু বৃন্দাবনে বাঁশি বাজে। যার সোনার মতন কান আছে একমাত্র সেই শুনতে পায়, আর যার সোনার কান নেই, সোনার কান যার আছে সে শোনে। হরি বল। আর যার সোনার কান নেই সে কিন্তু শুনতে পায় না। গৌর হরি বল। এ বাঁশি সবার কানে বাজেও না বাবা, কার ঘরে বাজে জানো? জগতে যারা আপন আপন গুরু আশ্রয় করে, যারা দোকান খুলে নিয়ে বসে আছে,
বসে আছে রে, দোকানে খুলে নিয়ে বসে আছে রে।
ওরে দোকান নয়, দোকান নয়, দোকান ভজনের পসরা সাজাইয়ে নিয়ে যারা এই দোকান খুলে নিয়ে বসে আছে, আমার গোবিন্দের বাসী কি করে জানো? ওই দোকান দিয়ে ভেতরে প্রবেশ করে ভক্তের হৃদয় মন্দিরে যে প্রেম ভক্তি থাকে, সেই ভক্তিটাকে চুরি করে নিয়ে আমার গোবিন্দ তার জনমের মতন পথের কাঙাল।
ওরে কাঙাল করে জনমের মতো পথের কাঙাল করে দেয় রে।
তার জনমের মতো পথে পথের কাঙাল করে করে দেয় রে।
সে যে সারা জনম পথে পথে কৃষ্ণ বলে, ওরে হা গোবিন্দ বলে, সারা জনম ধরে কেঁদে বেড়ায়। আমার গোবিন্দ তার জনমের মতো, জনমের মতন কাঙাল কাঙাল করে দেয় রে।
ওরে গোবিন্দ,
জয় নিতাই গৌর হরি বল।
ওরে গোবিন্দ বলে, ওরে সে পথে পথে
আহা,
ওরে কে বেড়ায়?
আমার গৌর তার জনমের
আমার গোবিন্দ তার জনমের মতো,
আহা,
জনমের মতো কাঙাল করে
রাধেশ্যাম
কাঙাল করে দেয় রে।
সারা জনমের মতন কাঙাল করে দেয়। কানাই বাঁশি বাজা।
সব জায়গায় বাঁশি বাজালে শুনতে পাবে না। কানাই বাঁশি বাজারে, এই সাধুগুরু বৈষ্ণবের বাজার ছাড়া তো বাঁশি শোনা যায় না, যায়? জয় রাধে। যাদের গুরু কৃপা লাভ হয়েছে বাবা, একমাত্র তারাই শুনতে পায়। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই। তাই গৌর হরি বল।
বাঁশি বাজে বাজে রে।
ওই বাঁশির সুরে মনের বনে, বাঁশির সুরে
মনের
আর বাঁশির সুরে মনের বনে কত শত ময়ূর নাচে রে। বৃন্দাবনে বাঁশি বাজে
বাজে রে।
এখনো বৃন্দাবনে বাঁশি বাজে। যার সোনার মতন কান আছে একমাত্র সে শুনতে পায়, যার সোনার কান নেই সে শুনতে পায় না। হরি বল। তাই সুবল বলছে, নে বাঁশিটা ধর, বাঁশি বাজারে বাজারে। ও কানাই, অনুক্ষণ ভাই তোহে শীত।
আরে অনুক্ষণ ওরে তোহে শীত।
ও ভাই দূরে গিয়ে মুরলী আলাপন গীত। ওগো দূরে গেও
মুরলী আলাপন গীত।
ভাই, বাজা, বাঁশি বাজারে। কি হয়েছে তোর আমাদের সঙ্গে খুলে বল। বলবি না? অনুক্ষণ এই এখনই, একটু আগেই তো খেলা খেলছি। হেরায়ে তোহে অনুচিত, দূরে গিয়েও মুরলী আলাপন গীত। বাঁশিটা বাজাচ্ছিস না, ফেলে রেখেছিস মাটিতে, কি হয়েছে? তুই না বাঁশিকে কথা দিয়েছিলি যে কখনো তুই তাকে কর ছাড়া করবি না? কবে কথা দিয়েছিল মা? সেই ত্রেতা যুগের কথা, যেদিন মিথিলার রাজা জনক সীতার বিবাহ দেবে বলে যখন ওই স্বয়ংবরের আয়োজন করেছিলেন, শর্ত ছিল কি, যদি কেউ হরধনু ভঙ্গ করতে পারে তাহলে আমি আমার কন্যাকে আমি তাহার হাতে সম্প্রদান করব। এই যে, কিন্তু কি হলো, রাবণের মতন শক্তিশালী রাজা সে এলো, তবু সে পারলো না, উঁচুই করতে পারলো না। গৌর হরি বল। এবার ভগবান রামচন্দ্র যখন হরধনুর সামনে গিয়ে দাঁড়িয়েছে, হরধনু ডেকে বলছে, গোবিন্দ, তোমাকে কেউ চিনুক আর না চিনুক, আমি চিনতে পেরেছি। তা ভগবান, আমাকে জোর করে হাতে তুলতে হবে না, আমি এমনিতেই তোমার হাতে উঠব, আমাকে জোর করে ভাঙতে হবে না, আমাকে জোর করে ভাঙতে হবে না, আমি এমনিতেই ভেঙে যাব, কিন্তু কথা দিতে হবে, একবার যদি হাতে তোলো আর কখনো হাত থেকে নামাতে পারবে না। ভগবান বললেন, তথাস্থ, তোমার মনোবাসনা পূর্ণ করবো, তবে এই যুগে নয়, আসছে দ্বাপর যুগ, আমি কৃষ্ণ অবতারে যাব, আর সেই দিন বৃন্দাবনে গিয়ে আমি আমার হাতের বাঁশি করে আমি তোমাকে ডাকবো। আর যখন নবদ্বীপে গৌর অবতারে যাব, তখনও তুমি আমার হাতে থাকবে, যখন সন্ন্যাস নেব নিমের দণ্ড হয়ে তুমি আমার হাতে থাকবে। গৌর হরি বল। তাই বলছে, ভাই কি হয়েছে আমাদের সঙ্গে খুলে বল না। বলে, মর মোনা ওগো কহ কাহে, ওগো প্রাণ সাঙ্গাতি রে ভাই, ও কি মরম না,
ওরে মরম কহে ওরে প্রাণ সাংঘাতি।
ওগো তুয়া মুখ হেরায়ে ভাই, ওগো জল তো মধু ছাতি। গৌর হরি বল।
ঋতু আমুক জলক মুজ ছাতি।
জ্বলে গেল হিয়ায় আমার, জ্বলে গেল।
ওরে চলে গেল হিয়ায় আমার, চলে গেল।
ও কানাই তোর চাঁদ বদন, চাঁদ বদন মলিন দেখে আমার জ্বলে গেল হিয়া, জ্বলে গেল।
ওরে তোর চাঁদে বাদে
গৌর হরি বল।
চাঁদে বদন মলিন দেখে
বেশ, জ্বলে গেল হিয়া,
চলে গেল হিয়া, চলে গেল।
তোর চাঁদ বদন মলিন দেখে আমার হিয়া জ্বলে গেল। মহা মরমনা কহ কাহে প্রাণ ও সাঙ্গাতি, তো আমুক হেরাই জলত মজু ছাতি, ছাতি মানে বক্ষ, হৃদয়টা জ্বলে গেল রে। বল না কি হয়েছে, আমি তো তোর মরমের সখা, আমার সঙ্গে না হয় খুলে বল। যাই আমা বলছে আমার সঙ্গে খুলে বল। গোবিন্দ ডেকে আবার বলছো, ভাই মর কত জিনি আজো বড় কাতি,
মর কত চিনি আজ বড় গাথি,
ওগো মর কত জিনি আজো কলে বড় কাতি,
মর কত চিনি আজ বল বড় গাথি।
সয়ব ঝামর কুবলয় ভাতি,
ধামর কুবলয় ভাতি,
ওগো সয়ব ঝামর কুবলয় ভাতি।
ধামর কুবলয় ভাতি।
মরকত জিনিয়া, মরকত মানে নীলকান্ত মণি। এই নীলকান্ত মণিকেও জয় করে তোর এই অঙ্গের বরণ তুই পেয়েছিস। হরি বল। নীলকান্ত মণি আছে না মা? জানি তাই ওই যে নীলা পাথর, যাদের শনির দোষ বেশি থাকে, জ্যোতিষী হাত দেখালে বলে যে নাকি একটা নীলা পাথর ধারণ করো। গৌর হরি বল, অনেক মূল্য তার। বলছে সেই নীলকান্ত মণিকেও জয় করে তোর যে অঙ্গের বরণ যা রাধে, সেটা এমন ঝামর হয়ে গেছে কেন? শুকিয়ে ঝামর মানে ইট বেশি পুড়লে কি হয় মা? ঝামা হয়। তা ঠিক ওরকম ঝামার হয়ে গেছে তোর বদনখানা। কেন রে? আমাদের সঙ্গে বল, আমার সঙ্গে বল না। ওখানে হেরাইতে নিরমল লোচন হেরাইতে
হেরাইতে নিরমল লোচন
হেরাইতে নিরমল লোচন
হারাইতে নিরমল লোচন
কো জানে কইছে খিয়া কর তো হিমর,
কোজন কইছে করত কহিয়ামো,
ওগো কো জানে কইছে হিয়া কর তো হিমর।
কোজনে কইছে হিয়া করত হিয়ামোর।
হেরাইতে নিরমল সহচর বাণী,
হারাইতে নিরমল সহচরবাণী
ছড়ি নিঃশ্বাস উল্টা বলো পানি, ছড়ি নিঃশ্বাস উল্টা বলো পানি। দূর অবগাহ মরময় অভিলাষ,
অবগাহে মরণ বিলাস
সমঝিয়া কহ ঘন শ্যামদাস।
মজুরিয়া ঘন শ্যামদা
হরিবল, সমঝিয়া কহ ঘন শ্যামদাস।
ঘন।
গৌর হরিবল। সুবল বলছে, ভাই আমার সঙ্গে খুলে বল হয়েছে। গোবিন্দ কথা শুনে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেললেন। হরিবল। ফেলে দীর্ঘ নিঃশ্বাস ফেলে সুবলের বদন পানে বলছে, ভাই আমি তোকে বলবো, তবে কাউকে বলিস না, কেননা আপন ভজন কথা না কহিও যথা তথা। সবাইকে তো সব কথা বলা যায় না। তুই আমার ভালোবাসার মানুষ, তাই আমার ভজনের কথা, আমার সাধনের কথা তোকে বলছি, তুই যেন কাউকে বলে দিস না ভাই। শোন, মনে করে দেখ তো ভাই, জানি দেয় মনে করে দেখ, কমায় না। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন কোন দিন পালন করা হয়? ভাদ্র মাসে, ভাদ্র মাসের অষ্টমী তিথিতে। এটা ভগবানের জন্মদিন, তাই না? জন্মাষ্টমী তিথি। কিন্তু দাদা বলরামের জন্মদিন কোন দিন হয় বলো দেখি? কোন দিন দাদা বলরামের জন্মদিন কোন তিথিতে হয় একটু বলে দেই। ওই যে দোল দেয় না একটা পূর্ণিমায়, কোন পূর্ণিমা? হ্যাঁ, দোল পূর্ণিমায় কি দোল দেয়? হরিবল, হরে কৃষ্ণ। দোল পূর্ণিমার দিন দোল দেয়, ওদের তো রং মাখামাখি করো তোমরা, হরিবল। কিন্তু দোল দেয় কোন পূর্ণিমা? ওটাকে বলা হয় ঝুলন পূর্ণিমা। গৌর হরিবল। ঝুলনা বানিয়ে দোল দেয় না, তো ওই ঝুলন পূর্ণিমার দিন দাদা বলরামের জন্মদিন। মনে করে দেখ ভাই, এই সুবল, দাদা বলরাম ওই দিন গোঠে আসেনি, আর আমি ওই দিনই আমি দমন করেছিলাম। কাকে? আরে ও কালী মনদিন দিন মা রে
ওরে কালিয়া দমন দিন
দিন মা কালিন্দি কুল কালিন্দি কুল আবার কদম্ব
ও কালিন্দি কৌশিক
কালিন্দি কদম্ব ভাই যেদিন আমি নাগে দব আমি করেছিলাম রে,
ওরে সেদিন যাব করেছিলাম রে,
সেদিন আমি ওই কালিন্দির কূলে আমি তারে দেখেছিলাম। যেদিন আমি নাগে দমন করেছিলাম,
ওরে সেদিন আমি দেখেছিলাম যেদিন
যেদিন নাগে দমন করে
করেছিলাম
সেদিন আমি কালিন্দির কূলে দেখেছিলাম, আমি নাগে দমন করেছিলাম।
কালিন্দির কোলে দেখেছিলাম, সেদিন আমি নাগ দেখেছিলাম,
আহা, কালিন্দির কূলে আমি দেখেছিলাম যেদিন নাগে দমন করেছিলাম।
কালিন্দির কোলে দেখেছিলাম,
একবার বল হরি বল হরি হরি বল,
কোলে দেখেছিলাম,
হরি বল হরি
কোলে দেখেছিলাম,
যেদিন নাগে দমন,
করেছিলাম।
যেদিন আমি এই কালীয় নাগকে দমন করেছিলাম সেই দিন আমি তাকে দেখেছিলাম। হরিবল। আমরা ঘরে ঘরে নাগের দংশনে জর্জরিত না বাবা? হরিবল। নাগ দংশন করছে আমাদের। চৈতন্য চরিতামৃত বলছে এই দেহে কাম হচ্ছে ফণি, নিরন্তর দংশন করছে।
জ্বলে যাচ্ছে পরাণী। গৌরহরি বল। পরাণ জ্বলে যাচ্ছে কালীয় নাগের বিষের জ্বালায়। গৌরহরি বল। তাহলে সেই দংশন জ্বালা থেকে তো মুক্তি পেতে হবে। আর দংশন জ্বালা থেকে মুক্তি পেতে গেলে আপন আপন গুরু আশ্রয় করে ওই নাগটাকেই দমন করতে হবে। হরি বল। সুবল রে, তাই এই জন্যই কালীয় নাগ দমন করেছিলাম। আমি ওই কালিন্দির কূলে আমি তাকে দেখেছিলাম। কি দেখেছিলি? দেখলাম কত শত নব ব্রজবালা,
কত শত নব ব্রজবালা,
কত শত নব ব্রজবালা,
কত শত ব্রজবালা।
পেখুল ধীর জন বিজরি মালা, ধীর জন
বিজয় মালা।
ওই আমি দেখে এলাম রে, আমি দেখে এলাম রে,
দেখে এলাম রে,
ওই কালিন্দির কূলে
দেখে এলাম রে, কালিন্দির কূলে দেখে এলাম রে।
ওগো কত শত ব্রজবালা দেখে এলাম রে,
কত শত ব্রজবালা দেখে এলাম রে,
ওগো কত শত ব্রজবালা দেখে এলাম রে,
শত ব্রজবালা দেখে এলাম রে।
ওগো তোকে কহ সুবল প্রাণ সাংগাতি,
ওহে কহে সুবল
ওগো তোকে কহ সুবল প্রাণ সাংগাতি,
ওহে কহ সুবল প্রাণ সাথী,
তব ধরি হাম না জানি দিবা রাতি।